প্রতারক, এক শ্রেণীর সততাপূর্ণ আলেম তার সামনে কথা বলতে পারছেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করে দেন। এখন এইগুলো হচ্ছে। মুরগি যখন জবাই করা হয় শেষ মুহূর্তে খুব নড়াচড়া করে, এমনি স্বাভাবিক গতিতে যত লাফালাফি করে মরার পূর্ব মুহূর্তে তার চেয়ে বেশি লাফালাফি করে। বাংলা ভাষায় একটা প্রবাদ চালু আছে, ওই পোকার পাখনা ওঠে মরিবার তরে, পাখনা এমনি গজায় না। গোটা বাংলাদেশে হকের তীব্র আওয়াজে বাতিলের মাজা ভেঙ্গে যাচ্ছে, শিরিক এবং বেদাতের শিকড় উপড়ে যাচ্ছে। বেদাতপন্থীরা শিরিকপন্থীরা এটাকে সহ্য করতে পারছে না। আমরা বিশ্বাসী, সমস্ত বাতিল যদি একদিকে হয়ে যায় তবুও হকপন্থীদের উপরে আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট সাহায্য নাজিল হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। এই জন্য ইতিহাস খুলে দেখা দিতে চাই, যখন শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ তার দাদা অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কোরআনের অনুবাদ করলেন, তখন তারা গোটা উপমহাদেশের সমস্ত আলেম এক বাক্যে তার কাফের বলে ফতোয়া দিল। সর্বনাশ, কোরআনের ট্রান্সলেট করে ফেলেছে, অতএব কাফের। তিনি বই লিখলেন, এই মৌলবীদের অত্যাচারে বই লিখলেন আসরারুদ্দিন হুজ্জাতুল্লাহ বালেগা। এই বইটি লেখার পরে সৌদি আরবে এত অপপ্রচার চালালো, অবশেষে বইটা নিষিদ্ধ ঘোষণা করলো। কিন্তু যখন বইটা পড়লেন সৌদি সরকার, তখন এই বইটি আবার প্রত্যেকটি প্রতিষ্ঠানের সিলেবাস আকারে করে দিলেন। উল্টা হয়ে গেল পরিবেশ, কারণ তিনি যা লেখছেন সবগুলো মূলনীতির আলোকে। তারই ঔরসে জন্ম নেওয়া তার নাতি শাহ শাহ ইসমাইল রহিমাহুল্লাহ, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিফা সালার ছিলেন তিনি, এবং সৈয়দ আহমদ, দুইজনাই ছিলেন হকপন্থী এবং শিরিক বিদাতের বিরুদ্ধে কঠোর ছিলেন। উপমহাদেশের মানুষ তাওহিদ জানত না, কিন্তু প্রথম তার মাথায় কিভাবে ঢুকলো, তাওহিদ শিক্ষা না দেওয়া পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে না। এই জন্য তিনি লিখলেন, মানুষ জানে না তাওহিদটা কি জিনিস, তাওহিদ শব্দটাই জানতো না, অথচ ওই সময় লিখলেন রিসালাতুত তাওহিদ, বই লেখে ছড়িয়ে দিলেন আলেমদের মাঝে। সমস্ত আলেম খানকায় বসে বসে নজর নেওয়াজ খেয়েছে আর পেট মোটা করেছে। বাংলাদেশে উপমহাদেশের মুসলিমদের উপরে ইংরেজরা অত্যাচার করে, নারীর ইজ্জত লুণ্ঠন করে, সম্পদ লুণ্ঠন করে তখন নিয়ে যাচ্ছে, আর তারা মাজারে বসে বসে হুজুররা পেট মোটা করে খাচ্ছে। জিহাদ ঘোষণা করেছিলেন যখন, তখন ইসমাইল শহীদকে আল্লাহ সহযোগিতা করেছিলেন। কি করে আল্লাহ কিভাবে সহযোগিতা করেন এটা তো আল্লাহই জানেন কিভাবে বান্দাকে সহযোগিতা করবেন। এক বক্তব্যে সত্তর হাজার হিন্দু ইসলাম গ্রহণ করেছে।
এবার কিভাবে ঠেকাবে? হিন্দুদের ইসলাম গ্রহণ করে শাহ ইসমাইল শহীদের হাতকে আল্লাহ শক্ত করে দিয়েছে। আজকেও যদি হেদায়েত নসিবে না থাকে, আল্লাহ ওই ব্যবস্থাই করবেন ইনশাআল্লাহ। অতএব হকপন্থীদের মন খারাপ করার কিছু নেই। এক সময় হক এখন প্রকাশিত হচ্ছে, আস্তে আস্তে ইনশাআল্লাহ আরো বেশি প্রকাশিত হবে, আরো হবে। আর আপনারা খালেস অন্তরে দোয়া করুন এই মর্মে। যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হয়েছে তখন আর ফতোয়া দেওয়ার লোক পাওয়া যায়নি। সাপ যেমন গর্তে ঢুকে যায়, ইঁদুর যেমন গর্তে পালিয়ে যায়, যে যেখানে অবস্থান করেছিল সব গর্তে গর্তে পালিয়ে গেছিল। শাহ ইসমাইল শহীদের জয় হয়েছে আলহামদুলিল্লাহ। অতএব হকের আওয়াজ যখন আসবে তখন বাতিলের একটু সমস্যা হবেই, আর হওয়ারই কথা, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নাই। শুধু আপনি নীরবে দাওয়াতি কাজ করে যান, ইনশাল্লাহ একদিন দেখবেন বাংলাদেশ থেকে শিরিক বেদাতের ভেদ উপড়ে গেছে ইনশাল্লাহ, যাবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এখন আপনার স্বরূপটা আপনার বোঝার চেষ্টা করুন। এই ষড়যন্ত্র শুরু হয়েছে মূলত উপমহাদেশে। মধ্যপ্রাচ্যের কোনো দেশে এরকম ন্যাক্কারজনক, এরকম নোংরা, এরকম জঘন্য, এরকম বালখিল্যপূর্ণ কোনো দিক শরীয়তের আপনি পাবেন না। তারা শরীয়তের উপরে এভাবে করাঘাত করেনি। তার মধ্যে আমি বইটার শিরোনাম দিয়েছি জাল হাদিসের কবর রাসূলুল্লাহ সালাত। এই মর্মে একটু প্রশ্ন যে তাই বইটার মধ্যে তো জয়ীফ হাদিসও আছে, কিন্তু নামটা জাল হাদিসের কবর রাসূলুল্লাহ সালাত কেন হলো? কারণটা হলো মৌলিক যে সুন্নাতগুলি, এই সুন্নাতগুলি হাদিস জাল করে খতম করে দেওয়া হয়েছে। তার মধ্যে সর্বাধিক বর্ণিত সুন্নাত মুতাওয়াতির পর্যায়ের হাদিস, যাকে কেউ মিথ্যা বললে নিজেই মিথ্যুক প্রমাণিত হয়, তাকে বলে মুতাওয়াতির পর্যায়ের হাদিস। রফুল ইয়াদাইনের পাঁচশো হাদিসকে খতম করেছে একটি জাল হাদিস দ্বারা, মাত্র একটি জাল হাদিস দ্বারা, একটি না আরো কয়েকটি বানাইছে। তারপরে মৌলিক একটা জাল হাদিস আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু নামে হাদিসটা জাল করা হয়েছে। অথচ এই জাল হাদিসের ব্যবসা করে চারশো হাদিসকে খতম করে দিয়ে উপমহাদেশ থেকে তুলে দেওয়া হয়েছে। গুটি কয়েক আহলে হাদিস ভাইদের কারণে, আহলে হাদিস আলেমের কারণে আল্লাহ অশেষ রহমতে এই সুন্নাতটা এখনো টিকে আছে। এই সুন্নাত ভুলার সুন্নাত নয়। ব্রিটিশ বিরোধী আন্দোলনের বাংলাদেশের অন্যতম নেতা সাতক্ষীরার মরজুম হুসাইন শাম উরফে মখদুম হুসাইন, তিনি দিল্লির জামে মসজিদে, কেন্দ্রীয় মসজিদে রফল আদান করে সালাত আদায় করছিলেন। কিন্তু তার আগে তার বন্ধু তালাত্তুফ হুসাইন বলেছিলেন, বন্ধু তুমি কি আজকে রফল আদান করতে পারবে না, এটা দিল্লির কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদে রফল আদান করতে ইংরেজরা ধরে তোমাকে ফাঁসি দিয়ে দিবে। তালাত্তুফকে ধমক দিয়ে বলছিলেন, তুমি ভীতু এবং কাপুরুষ, মনে রেখো আজকে রফুল ইয়াদাইন না করে যদি মারা যায় কাল কিয়ামতের মাঠে রাসূলের সামনে আমি মুনাফিক হয়ে উঠবো। কিন্তু আজকে আমি রফুল ইয়াদাইন করে ফাঁসির কাজটা ঝুলতে চাই, কিন্তু আল্লাহর সামনে রাসূলের সামনে আমি মুনাফিক হয়ে উঠতে পারবো না। রফুল ইয়াদাইন করে ফেললো, ধরে ফেললেন ইংরেজরা, ধরে রায় হলো ফাঁসি। উনি আলহামদুলিল্লাহ পড়লেন। ফাঁসির কাস্টে যখন ঝোলাচ্ছে, দড়িতে যখন তাকে টাঙ্গানো হচ্ছে, একবার নয় দুইবার নয়, মৌতের ফায়সালা আসমানে হয়, তিন তিনবার তার ফাঁসির দড়ি ছিঁড়ে গেছে, তাকে ফাঁসি দিতে পারেনি। বিরাশি বিঘা সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো, তার বাড়িটাকে রাজকোষাগারে নেওয়া হলো। খালি হাতে একটা বদনা নিয়ে দিল্লি থেকে ফিরে এসে চলে আসলেন, আসলেন সাতক্ষীরায়। এটা হলো রফুল ইয়াদাইন সুন্নাতকে কায়েম করার ইতিহাস। উপমহাদেশের বুকে এমনি চালু হয়নি। শাইখুল কুল ফিল কুল মিয়া নাজির হোসেন দেহলভী এই উপমহাদেশের বিখ্যাত একজন মুহাদ্দিস। আমি আশ্চর্য হয়েছিলাম দুই হাজার এগারো সালে যখন দুবাই পিস টিভির আলোচনা যায়, এক ফাঁকে আমার গবেষণার জন্য বই কিনতে লাইব্রেরিতে গিয়েছিলাম। সেখানে একটি বই পেয়েছিলাম লাইব্রেরিতে, আল ইন্তেসার লি আহলিল হাদিস। এই বইটি আমি নিয়ে রেখেছি যে এটা কিনে নিয়ে আসবো। দুবাইয়ের এক ছাত্র, ওই ছেলেটা এসে বইটা দেখে বলছে যে এটা কে কিনবে? আমি বললাম যে আমি কিনবো। যা বই নিয়েছিলাম ওই ছেলেটা শুধু একটি বইয়ের কারণে সবগুলো হাদিয়া দিয়েছেন, এক টাকা আমার কাছ থেকে নিতে দেননি। বলছে, না এটা আমি কিনে দেব। হাল আনতা আহলুল হাদিস? আমাকে জিজ্ঞেস করছে আপনি কি আহলে হাদিস? আমি বলছি ওয়াল্লাহি নাম, অবশ্যই আমি আহলে হাদিস। সঙ্গে সঙ্গে হাতে বাড়ি দিয়ে মোবাইলটা হাত থেকে নিয়ে তার নাম্বারটা আমার মোবাইলে সেভ করে দিয়ে, আরো দুই ভাই সাথে ছিলেন, সচক্ষে দেখছেন, ওই ভাইটা আবার পরিচয় দিয়ে বলছেন শুধু আহলে হাদিস না, বাংলাদেশে আহলে হাদিস যুবকদের তিনি প্রেসিডেন্ট। বলার পরে বুকে জোড়া ধরে নিয়েছেন, নেওয়ার পরে সব বইগুলো হাতিয়ে দিল। ওই বইটি নাম হলো আল ইন্তেসার আলী আহলিল হাদিস, আহলে হাদিসদের বিজয়ের স্বরূপ লেখছেন। আমি কেন কথাটা বলছি? ইমাম বুখারী, ইমাম মুসলিম, আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, এই সমস্ত ব্যক্তিদের তালিকায় উপমহাদেশের দুইজন ব্যক্তি স্থান পেয়েছেন। তার মধ্যে তাদেরই তালিকার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। একজনের নাম হলো আব্দুর রহমান মুবারকপুরী আর একজনের হলো মিয়া নাজির হোসেন দেহলভী রহিমাহুল্লাহ। আর কেউ এই তালিকায় আসতে পারেনি। প্রকৃত মুহাদ্দিস তাকেই বলে। তিনি যখন হজ করে ফিরে আসলেন, পাঞ্জাবের এক মসজিদে স্টেশন থেকে নেমে সালাত আদায় করছেন এশার সালাতে, একবার এক ওয়াক্ত সালাতে আমিন জোরের বলার কারণে এক বছর জেল খাটছেন তিনি। এক ওয়াক্ত সালাতে আমিন বলার কারণে এক বছর জেল খাটছেন একটানা। অত সহজে আসেনি সুন্নাত। এই জন্য বলি সুন্নাতগুলো আমল করতে হয় মহব্বতের সাথে। যে এক যে সালাতে আমিন বললে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা ওয়াফাকা তামিনাহু তামিনুল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেউ যদি আমিন বলে সালাতে, এ আমিন যদি ইমাম মুক্তাদি এবং ফেরেশতার সাথে মিলিয়ে যায়, তাহলে ওই ব্যক্তির পূর্বের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দেন। আমি সুন্নাত কেন মানব না? টানা এক মাস সিয়াম পালন করলে যে নেকি হয়, সালাতে আমিন জোরে বললে সেই নেকি হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা যামবি। যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করলো ঈমানের সাথে নেকির উদ্দেশ্যে, তার পূর্বের সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে। ওই একই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমিন বলবে এবং ফেরেশতাদের সাথে মিলে যাবে, ওই ব্যক্তির পূর্বের সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে। আমি এই হাদিস জানার পরে আমি কেন সুন্নাতকে বাদ দিব? সুন্নাতের রক্ষক যারা, তারা ভক্ষক সাজতে পারে না। মুসলিমদের কাছে এসেছিল এই সুন্নাতগুলো কায়েম রাখার স্বার্থে, কিন্তু মুসলিম নামের কলঙ্ক, আলেম নামের কলঙ্ক আজকে সুন্নাতগুলোকে হত্যা করছে। প্রথমটি যেটা বলছে, বলতে গিয়ে আমি ইতিহাসে চলে গেছিলাম। শিরিক এবং বেদাতপন্থীদের বিরুদ্ধে থাকতে হবে আপোষহীন, তাতে ফাঁসি হয়ে গেলে কোনো আপত্তি নেই। ফাঁসির কাছতেও আলহামদুলিল্লাহ পড়ে বলতে হাত আমি নামরে রব্বি, এটা আমার আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, আমি এটাই গ্রহণ করলাম। দরকার নয় একটি সুন্নাতকে হেফাজত করার স্বার্থে যদি আমার জীবন এক হাজার বার চলে যায়, তা আমি আমি পরোয়া করিনি, সুন্নাতের উপরে টিকে থাকবো ইনশাআল্লাহ। মুনাফেক হয়ে মরতে রাজি নয়। যখন মিনা প্রান্তরে বক্তব্য দিচ্ছেন নিমিজান মিয়া নাজমুল হোসেন দেহলভী রহিমাহুল্লাহ, তখন তার বন্ধুরা এসে বলছে, দুই দিন বক্তব্য হয়েছে, আর দেওয়ার দরকার নাই, বেদাতিরা সব আজকে মিছিল করে তোমাকে একবার হত্যা করে দিবে। তখন দেখছেন ভাষাটা কি তার, ইসি হারাম মে ইমাম নাসাই ভি শহীদ হয়ে जहां मेरे कत्ल के लिए मंसूरा हो रहे हैं, मैं अपने कत्ल के लिए आमादा हो भाई, बल्कि मैं इस तबलीग से बाज ना होंगे। শুনে রাখো, বিশ্ববিখ্যাত ইমাম ইমাম নাসাইকে বেদাতিরা এখানেই হত্যা করেছে, বিখ্যাত মুহাদ্দিস তাকে হত্যা করা হয়েছে, যেখানে আমাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। मैं अपने কতল কে লিয়ে আমাদা হো, আমি আমার শহীদ হওয়ার জন্য, নিহত হওয়ার জন্য প্রস্তুত রয়েছি, কিন্তু এই তাওহীদের দাওয়াত থেকে আমি বিরত হব না। একটা হুঙ্কারে সব শেষ হয়ে গেছে।
বিদাতিরা আজও জানে না হকপন্থীরা কিসের জাতি। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বই লিখেছিল লঙ্গিরা রাসূল নামে শ্রদ্ধানন্দন, কোরআনের উপরে দাঁড়িয়ে পেশাব করত আর বক্তব্য দিত। এত বড় অপমান সহ্য করতে পারেননি, কোরআনের উপরে অপমান একজন ব্যক্তি সহ্য করতে পারেননি। যশোরের গাজী আব্দুর রশিদ সহ্য না করতে পেরে তিনি চলে গেছেন, একটা উপহার নিয়ে গেছেন। রঙ্গিলা নাসুল নামে বই লিখেছে, যে বলছেন যে আপনি নাকি কোরআন বাজার থেকে কিনে নিয়ে এসে তার উপরে দাঁড়িয়ে আপনি পেশাব করেন। জি করি। আপনি এর উপরে দাঁড়িয়ে বক্তব্য দেন, যে বক্তব্য দিই। এই জন্য আপনাকে উপহার দেওয়ার জন্য নিয়ে এসেছি, আমি এসেছি উপহার দিতে। সাথে থাকা তরবারি দ্বারা তার মাথা কেটে নিয়ে চলে এসেছে। গেটে নিয়ে এসে দারোয়ানকে দিচ্ছে যে তোর হুজুরের মাথা কেটে নিয়ে আসলাম নে। এত বড় অপমান পৃথিবীতে হতে পারে না, কেউ কেউ কোনোদিন করতে পারেনি। গ্রেফতার হয়ে গেল গাজী আব্দুর রশিদ যশোরী। তাকে যখন ফাঁসি ধরতে ঝুলানো হবে, কিন্তু লর্ড বুঝলেন একটি কথা, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন হলো সবার কাছে, সব জাতির কাছে সম্মানিত। সুতরাং আর এই কাজ যেহেতু করেছে প্রমাণিত কথা, তখন বললেন যে শুধু উনি কাঠগড়ায় উঠে বলবেন যে মায়ের কথা আমার মনে নাই, তাহলে খালাস দিয়ে দেব। এতে চুক্তি হয়ে গেছে, কানে কানে গিয়ে বলছেন, আর সঙ্গে সঙ্গে সিংহের মতো গর্জে উঠে বলছেন, মেরে আমুল নামা মে কোই নেকি নেহি হ্যায়, बल्कि रसूल के हुजू करने वाला उस दुश्मन के खून बहाने की मैं उसे कभी झुटला नहीं सकता हो। বলে দিলেন, মনে রেখো আমার আমুলনামা ফাঁকা, কোনো নেকি দেখতে পাচ্ছি না। আল্লাহর রাসূলকে অপমান করেছে, কোরআনকে অপমান করেছে, এ দুশ্মনকে হত্যা করেছে, রক্ত প্রবাহিত হয়েছে, ওই রক্তের চিহ্ন আমার আমুলনামায় লেগে আছে। মায়ুসে কভি ঝুটলা নেহি সকতা হো, আমি একে কখনো মিথ্যা বলতে পারবো না। কত বড় তাওহীদ হুঙ্কার হলে এমনটা কথা বলতে পারে। অবশেষে বলল যে ঠিক আছে, গাজী আব্দুর রশিদ একদিকে, স্বর্ণ একদিকে, স্বর্ণের ওজনে গাজী আব্দুর রশিদকে কিনে নেব, অতএব তাও ছেড়ে দিতে হবে। এইরকম আপোষহীন ব্যক্তি যেন বেঁচে থাকে। গাজী আব্দুর রশিদ এটা শুনে মানলেন না, আমার ফাঁসি হয়ে গেছে, আমি আল্লাহর উদ্দেশ্যে চলে যেতে চাই। ফাঁসি হয়ে গেল, তাকে নিয়ে এসে মুসলিমদের কবরস্থানে দাফন করা হলো। বুঝতে পারেনি কোরআন এবং সুন্নার তেজ কতটুকু, কিভাবে উপমহাদেশে কোরআন সুন্নার এই আমূল চালু হয়েছে। নতুন প্রজন্ম না জানার কারণে আজকে সব একাকার করে ফেলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ওরা জানে না মুসলিমদের চেতনা আর হকপন্থীদের চেতনা কখনো এক নয়।
উপমহাদেশের মাজার পূজা, কবর পূজা, পীর ফকিরদের ইতিহাস লেখে বইয়ের নাম দিয়েছে ইসলামের ইতিহাস। এই মিথ্যা কথায় আমরা বিশ্বাসী নয়। লেখা যেতে পারে উপমহাদেশের ইতিহাস, মুসলমানদের ইতিহাস বলা যেতে পারে, কিন্তু এটাকে ইসলাম বানানো হয়েছে, অথচ পুরো ইতিহাসটা লেখা রয়েছে পীর ফকিরদের ইতিহাস লেখা রয়েছে, প্রকৃত ইতিহাস জানে না। আমি আলোচনা অন্যদিকে চলে গেছি। বন্ধুরা আমার, বলতে চাচ্ছিলাম কোরআন এবং সুন্নাতের উপরে এরকম কড়া মোহাব্বত আপনার থাকতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাবরানি কাবির দশ হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস, ইন্নামি নরাইকুম জামানা সাবরিন, সাহাবা কেরাম শুনে রাখো, তোমাদের পরে একটি ধৈর্যের যুগ আসবে। লিল মুতামাসসিকি ফিহি, ধৈর্যের যুগ আসবে মানে সুন্নাত কেউ মানবে না, সবাই সুন্নাত ছেড়ে দেবে, যে মানবে তাকে ট্রিট করা হবে, তার উপর অত্যাচার করা হবে, তাকে ভৎসনা করা হবে। বাংলাদেশের সমস্ত মানুষ যদি প্রতিদিন দাঁড়িয়ে একবার করে চাচ্ছে, হকপন্থী একজন মানুষ দাঁড়িয়ে রেখে দেবে। যে সবাই যদি টাকুর নিচে কাপড় পরে, সবাই যদি সুদ খায়, সবাই যদি বেপর্দা হয় ঘুরে, সবাই যদি হারাম খায়, সবাই যদি ঘুষ খায়, একজন ব্যক্তি বাংলাদেশে যদি থাকে, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে সুন্নাতে অটল থাকবে, আল্লাহ রাসূল বলেছেন লিল মুতাফাসসিকি ফিহি ফালাহু আজরু খামসিনা শাহীদান, ওই অবস্থায় যে ব্যক্তি শক্ত করে আমার সুন্নাতকে ধরে রাখবে, ওই ব্যক্তি পঞ্চাশ জন শহীদের মর্যাদা লাভ করবে। ওমরে ফারুক চৌকস ব্যক্তি, বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, তিনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমিনহুম আমিন্না মিনহুম, এই পঞ্চাশ জন শহীদ কি তাদের যুগের শহীদ না আমাদের যুগের শহীদ? আল্লাহ রাসূল ধমক দিয়ে বলছেন লাবাল মিনকুম, আরে না না, তোমাদের যুগে বদর উহুদ খন্দকে শহীদ হওয়া পঞ্চাশ জন শহীদের মর্যাদা ওই ব্যক্তি পেয়ে যাবে। কেন বললেন এটা? নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ ব্যাখ্যা দিয়ে বলছেন, সাহাবা কেরাম আমল করতেন, হুবহু আমল করতেন, রাসূলকে দেখে, মুজিজা দেখে, জিবরিলকে দেখে, আয়াত নাজিল হচ্ছে দেখে, আর ওই যুগ চলে গেছে, পরবর্তী যুগে রাসূলকে দেখে না, জিবরিলকে দেখে না, শুধু আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, মোহাম্মদের প্রতি মহব্বত রেখে আমল করে, এই জন্য কষ্ট হলেও আমল করে, আল্লাহ এই জন্য তাকে সত্তর পঞ্চাশ জন শহীদের মর্যাদা দান করবেন কিয়ামতের মাঠে। অতএব সুন্নাতকে হালকাভাবে দেখার কোনো কারণ নেই, অবকাশ নেই। আমি আপনাদের সামনে